ভিডিওটি শুরু করার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার স্বাগত জানাই। তোমরা সকলে দেখছো তোমাদের এই সকলের প্রিয় YouTube channel Sanskrit with Anujit. আজ আমাদের আলোচনার বিষয় তোমরা বুঝতে পেরেছো, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অর্থাৎ ডাব্লিউবিসিএইচএসই এই বোর্ডের আন্ডারে ক্লাস টুয়েলভের যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের যে একটি দৃশ্যকাব্য রয়েছে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের, যার নাম হচ্ছে Atreyi Vanadevata Samvad। সেই Atreyi Vanadevata Samvad এর আজ আমরা এই ভিডিওর মাধ্যমে উৎস, কবি পরিচিতি, বিষয়বস্তু এবং নামকরণ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা কিন্তু তোমাদের ক্লাস টুয়েলভের যে গ্রামারের ফোর্থ সেমিস্টারের সাজেশন আছে সেই সাজেশনের ভিডিও নিয়ে আমি একটি ক্লাস করেছি। যারা এখনও পর্যন্ত সেই ক্লাসটি দেখে উঠতে পারোনি তারা সরাসরি আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। এবং ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আরও একবার অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠার সুযোগ পাওনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে আমি একটু মোটিভেট হই এবং পরবর্তীকালে আরও ভালো ভিডিও বানানোর জন্য কিন্তু চেষ্টা করতে থাকি। তাহলে চলো দেরি না করে আমরা সরাসরি মূল পাঠের দিকে এগিয়ে যাই। তাহলে কি লেখা আছে দেখো, দৃশ্যকাব্য Atreyi Vanadevata Samvad। তাহলে এটার দেখো উৎসটা তোমরা বুঝতেই পারছো যে উত্তর রামচরিতম, অর্থাৎ এর লেখক হচ্ছে কবি ভবভূতি। কবি ভবভূতির উত্তর রামচরিত নামে একটি নাটক ছিল, সেই নাটকেরই একটি অংশ Atreyi Vanadevata Samvad। ঠিক আছে, এবারে নাট্যকারের সম্বন্ধে অর্থাৎ কবি ভবভূতি সম্বন্ধে আমরা একটু জেনে নেব। দেখো নাট্যকার পরিচিতি কি বলছে, সংস্কৃত নাট্য সাহিত্যের আকাশে কালিদাসের পরেই যার নাম সগৌরবে উচ্চারিত হয় তিনি হলেন মহাকবি ভবভূতি। অর্থাৎ সংস্কৃত নাট্য সাহিত্যের ইতিহাসে মহাকবি কালিদাসের পর যার নাম সবাই জানে সেই কবির নাম হচ্ছে মহাকবি ভবভূতি। করুণ রসের অদ্বিতীয় রূপকার হিসাবে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। অর্থাৎ নাটকের কিছু কিছু রস থাকে তোমরা জানবে, সেটা হাস্যরস, কৌতুক রস, ঠিক আছে, ব্যঙ্গ রস, রৌদ্র রস এবং করুণ রস। সেই করুণ রসের মধ্যে কিন্তু একজন অদ্বিতীয় রূপকার অর্থাৎ করুণ রসটাকে খুব ভালোভাবে যিনি ফুটিয়ে তুলতে পারতেন তার নাম হচ্ছে কবি ভবভূতি। কিন্তু সংস্কৃত নাট্য সাহিত্যের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। আনুমানিক অষ্টম শতকে তিনি আবির্ভূত হয়েছিলেন, মানে মোটামুটি অষ্টম শতকে তার আবির্ভাবকাল তার প্রকৃত নাম ছিল শ্রীকণ্ঠ এবং ভবভূতি ছিল তার উপাধি। মানে ভবভূতি কিন্তু তার উপাধি ছিল এবং তার আসল নাম কিন্তু শ্রীকণ্ঠ। এটা জেনে রাখলে একটা নতুন জিনিস। তিনি দক্ষিণ ভারতের বিদর্ভ অঞ্চলের পদ্মপুর নামক স্থানে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি দক্ষিণ ভারতের অর্থাৎ সাউথ ইন্ডিয়ার বিদর্ভ অঞ্চলের পদ্মপুর নামক একটা জায়গায় কিন্তু একজন একটি ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল। তার পিতার নাম ছিল নীলকণ্ঠ এবং মাতার নাম ছিল যতুকর্ণী। ঠিক আছে, তিনি কান্যকুব্জের অর্থাৎ বর্তমান নাম হচ্ছে কনৌজ রাজা যশোবর্মনের সহকবি ছিলেন। অর্থাৎ তিনি কান্যকুব্জের রাজা যশোবর্মনের সহকবি ছিলেন। ভবভূতি সর্বমোট তিনটি নাটক রচনা করেছিলেন। এক নম্বর দেখো মহাবীর চরিতম, এটা হচ্ছে রামের জীবনের বীরত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে রচিত। দু নম্বর মালতী মাধবম, এটা মালতী ও মাধবের কাল্পনিক প্রেম কাহিনী অবলম্বনে রচিত একটি প্রকরণ শ্রেণীর নাটক। আর তিন নম্বর আছে উত্তর রামচরিতম, তাঁর সর্বশ্রেষ্ঠ কীর্তি যা রামের উত্তর জীবনের করুণ কাহিনীকে কেন্দ্র করে রচিত। এই তৃতীয় নাটকটির জন্যই ভবভূতি সংস্কৃত সাহিত্যে অমরত্ব লাভ করেছেন। এই যে যে নাটকটির কথা বললাম উত্তর রামচরিত হচ্ছে কবি ভবভূতির সর্বশ্রেষ্ঠ নাটক এবং এই নাটকটির জন্যই কিন্তু মহাকবি ভবভূতি সংস্কৃত নাট্য সাহিত্যে অমরত্ব লাভ করেছিলেন। তো এইবারে এই নাটকের আমরা বিষয়বস্তু সম্বন্ধে একটু জেনে নেব। তো নাটকের বিষয় সংক্ষেপ দেখো কি বলছে আত্রেয় বনদেবতা সংবাদের। নাটকের এই অংশটি দণ্ডক অরণ্যের অর্থাৎ দণ্ডক অরণ্যের পঞ্চবটিতে শুরু হয়েছে। এখানে তপস্বিনী আত্রেয়ী এবং বনদেবতা বাসন্তীর মধ্যে কথোপকথন চলছে। এখানে তপস্বিনী আত্রেয়ীর নাম হচ্ছে তপস্বিনী, ঠিক আছে, এবং বনদেবতার নাম হচ্ছে বাসন্তী। এই দুজনের মধ্যে কথোপকথন চলছে। আত্রেয়ী নিজের পরিচয় দিয়ে জানান যে তিনি বাল্মীকির আশ্রম থেকে আসছেন। আত্রেয়ী নিজের পরিচয় দিয়ে জানাচ্ছেন তিনি মহর্ষি বাল্মীকির আশ্রম থেকে আসছেন। বাসন্তীর প্রশ্নের উত্তরে তিনি বাল্মীকির রামায়ণ রচনার প্রেক্ষাপট বর্ণনা করেন। বাসন্তীর প্রশ্নের উত্তরে তিনি মহাকবি বাল্মীকি যে রামায়ণ রচনা করেছিলেন তার প্রেক্ষাপট বর্ণনা করেন। কি করছেন, কি বর্ণনা করছেন, কিভাবে ক্রৌঞ্চ মিথুনের শোকে তার মুখ থেকে অভিশাপ বাণী মা নিষাদ প্রতিষ্ঠান শ্লোক রূপে নির্গত হয়েছিল এবং ব্রহ্মার আদেশে তিনি রামচরিত রচনায় প্রবৃত্ত হয়েছিলেন এবং ব্রহ্মার আদেশে কিন্তু তিনি রামচরিত রচনার জন্য উদ্যত হয়েছিলেন। এরপর আলোচনা সীতার দিকে মোড় নেয়। এরপর সীতাকে নিয়ে আলোচনা কিন্তু মোড় নেয়। বাসন্তী তার প্রিয় সখী সীতার কথা জানতে চাইলে আত্রেয়ী জানান যে সীতা দেবযোগে দুই পুত্র সন্তান প্রসব করেছেন। বাসন্তী অর্থাৎ বনদেবতা বাসন্তী তার প্রিয় সখী সীতার কথা জানতে চাইলে আত্রেয়ী অর্থাৎ তপস্বিনী আত্রেয়ী জানান যে সীতা কিন্তু বর্তমানে দুই পুত্র সন্তানের জন্ম দিয়েছেন এবং মহর্ষি বাল্মীকি তাদের কুশ ও লব নামকরণ করে পরম স্নেহে লালন পালন ও শাস্ত্র শিক্ষা দিচ্ছেন। এবং মহর্ষি বাল্মীকি সেই দুই পুত্র সন্তানের একজনের নাম লব, একজনের কুশ নাম দিয়ে কিন্তু পরম স্নেহের সঙ্গে তাদের লালন পালন করছেন এবং শাস্ত্রেরও শিক্ষা দিচ্ছেন। কথাবার্তা চূড়ান্তে অর্থাৎ শেষ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে আত্রেয়ী জানান যে রাজা রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছেন। এমন সময় কিন্তু রাজা রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। এই কথা শুনে বাসন্তী আতঙ্কিত হয়ে প্রশ্ন করেন যে যজ্ঞে রামের সহধর্মিণী কে হয়েছেন? বলছে এই কথা শুনে বাসন্তী আতঙ্কিত হয়ে প্রশ্ন করেন যে রাজা রামচন্দ্র যে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছেন সেখানে রামের সহধর্মিণী কে হয়েছেন? তিনি কি পুনর্বিবাহ অর্থাৎ পুনরায় বিবাহ করেছেন? রামচন্দ্র কি আবার সীতাদেবীকে ত্যাগ করে অন্য কাউকে বিবাহ করেছেন? উত্তরে আত্রেয়ী যে সংবাদটি দেন এই নাট্যাংশের সবচেয়ে মর্মস্পর্শী অংশ, অর্থাৎ আমাদের মর্মকে অর্থাৎ হৃদয়কে স্পর্শ করে যায়, যেটা হচ্ছে রাম পুনরায় বিবাহ করেননি, বরং সীতার একটি স্বর্ণময়ী প্রতিমূর্তিকে অর্থাৎ হিরণ্ময়ী সীতা প্রতিকৃতি, অর্থাৎ এটাকেই বাংলায় বলা হয়েছে সীতার একটি স্বর্ণ স্বর্ণময়ী প্রতিমূর্তি অর্থাৎ হিরণ্ময়ী, হিরণ্ময়ী অর্থাৎ সোনার সীতা প্রতিকৃতি, অর্থাৎ সীতার একটি স্বর্ণময় প্রতিমূর্তিকে অর্থাৎ সীতারই একটি সোনার প্রতিমূর্তিকে সহধর্মিণীর আসনে স্থাপন করে কিন্তু রাজা রামচন্দ্র যজ্ঞ করছেন। এই কথা শুনে বাসন্তীর মুখ থেকে সেই বিখ্যাত শ্লোকটি উচ্চারিত হয়। এই কথা শুনে বনদেবতা বাসন্তীর মুখ থেকে সেই কিন্তু শ্লোকটি উচ্চারিত হয়, বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি লোকোত্তরাণাং চেতংসি কোহি বিজ্ঞাতুম আহর্তি। অর্থাৎ বজ্রের চেয়েও কঠোর আবার ফুলের চেয়েও কোমল, মানে বজ্র যেরকম কঠোর হয় আবার ফুলের মতো কোমল, এই অসাধারণ মহাপুরুষদের মনকেই বা কে জানতে পারে? বলছে এরকম মহাপুরুষদেরই বা কে জানতে পারে। রামের এই আপাত নিষ্ঠুর অথচ প্রেমপূর্ণ আচরণের কথা শুনে বাসন্তী মূর্ছিত হয়ে পড়েন। রামের এরকম আপাত নিষ্ঠুর এবং প্রেমপূর্ণ আচরণের কথা শুনে দেবী বাসন্তী কিন্তু মূর্ছিত হয়ে পড়েন।
এইবারে আমরা নাটকের নামকরণটি কেন সামঞ্জস্যপূর্ণ হলো সেটা একবার জেনে নেব।
তো দেখো কি বলছে, নাট্যাংশের নামকরণ। এই নাট্যাংশের পটভূমি এবং বিষয়বস্তু বিচার করলে এর নামকরণ অত্যন্ত সার্থক ও ব্যঞ্জনাময়। নাটকের এই দ্বিতীয় অঙ্কের নাম হচ্ছে পঞ্চবটী প্রবেশ, ঠিক আছে। নাটকের যে দ্বিতীয় অঙ্কের নাম তার নাম হয়েছে পঞ্চবটী প্রবেশ। এবারে দেখো কি জিনিসটাকে আমরা বোঝাতে চাইছি, তোমরা একটু ভালোভাবে বুঝবে। তো দেখো প্রত্যেকটা জায়গা অনুযায়ী আমরা বোঝাচ্ছি যে নামকরণটা কেন সার্থক হচ্ছে। স্মৃতির প্রবেশদ্বার। পঞ্চবটী শুধু একটি স্থান নয়, এটি রাম ও সীতার জীবনের সবচেয়ে সুখকর দিনগুলির স্মৃতি বিজড়িত এক পবিত্র ভূমি। বলছে পঞ্চবটী শুধু একটি স্থানই নয়, এটি রাম এবং সীতার কিন্তু সুখকর জীবনের দিনগুলির সঙ্গে কিন্তু স্মৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে স্থানটা, পঞ্চবটী স্থানটা। বারো বছর পর রাম এই পঞ্চবটীতে আবার প্রবেশ করতে চলেছেন শম্ভুক বধের জন্য। বলছে শম্ভুককে বধ করার জন্য রামচন্দ্র কিন্তু বারো বছর পর আবার এই পঞ্চবটীতে প্রবেশ করতে চলেছেন। তাই এই অঙ্কের নামকরণ পঞ্চবটী প্রবেশ। তাই এই অংশের নামকরণ হয়েছে পঞ্চবটী প্রবেশ। এবারে দেখো প্রস্তুতি পর্ব। প্রদত্ত অংশটি হলো রামের প্রবেশের ঠিক আগের মুহূর্তের চিত্র। প্রদত্ত অংশ যেটা প্রস্তুতি পর্ব, সেটা রামের প্রবেশ করছে এখানে ঠিক আগের কিন্তু মুহূর্তের একটি ছবি বা চিত্র। আত্রেয়ী ও বাসন্তীর কথোপকথনের মাধ্যমে নাট্যকার অর্থাৎ নাট্যকার ভবভূতি দর্শকদের মনকে রামের আগমনের জন্য প্রস্তুত করেছেন। যে রাম যে আসছেন সেই রামের আগমনের জন্য কিন্তু প্রস্তুত করেছেন। সীতার নির্বাসন, তার পুত্রদের জন্ম, রামের যজ্ঞানুষ্ঠান এবং তার অনুতাপ, এই সমস্ত তথ্য দর্শককে জানিয়ে দেওয়া হচ্ছে। বলছে সীতার নির্বাসন হচ্ছে এবং তার পুত্রদের জন্ম হচ্ছে, আবার রামের যজ্ঞের অনুষ্ঠান হচ্ছে এবং তার যে অনুতাপ, এই সমস্ত কিন্তু দর্শকদের সামনে ভালোভাবে জানিয়ে দেওয়া হচ্ছে, যাতে রাম যখন পঞ্চবটীতে প্রবেশ করে স্মৃতি কাতর হবেন তখন দর্শক সেই আবেগের সঙ্গে একাত্ম হতে পারেন। অর্থাৎ রাম যখন পঞ্চবটীতে প্রবেশ করে স্মৃতিকাতর হবেন, ঠিক আছে, তার স্মৃতির কথা যে মনে পড়বে, অর্থাৎ বারো বছর আগে যে রামচন্দ্র একবার প্রবেশ করেছিলেন, আবার বারো বছর পর সেই পঞ্চবটীতে শম্ভুককে বধের জন্য যে প্রবেশ করতে চলেছেন, তার জন্য কিন্তু স্মৃতিকাতর হবেন, তখন তখন দর্শক সেই আবেগের সঙ্গে একাত্ম হতে পারেন এবং সেই কারণেই কিন্তু দর্শকদের আবেগকে জাগিয়ে তোলার জন্য বা একাত্মা থেকে হচ্ছে একাত্ম করার জন্য কিন্তু ভবভূতি এরকমভাবে কিন্তু সৃষ্টি করেছেন এই জায়গাটি। প্রতীকী তাৎপর্য দেখো, এই নামকরণ শুধু রামের শারীরিক প্রবেশকে বোঝায় না। বলছে এই নামকরণটা খালি রামের শারীরিক প্রবেশকেই বোঝায় না, বরং তার নিজের যন্ত্রণাময় অতীতের গভীরের গভীরে প্রবেশকেও সূচিত করে। বলছে শুধুমাত্র কিন্তু রামের যে শরীরকে প্রবেশ করাচ্ছে পঞ্চবটিতে সেটা বোঝায় না, তার নিজের যন্ত্রণাময় অতীতের গভীরকেও কিন্তু প্রবেশ করছে এই ঘটনাটির মাধ্যমে। পঞ্চবটির প্রতিটি লতাপাতা, প্রতিটি বৃক্ষ তার কাছে সীতার স্মৃতি নিয়ে আসবে। বলছে পঞ্চবটিতে যত গাছ আছে সেই প্রত্যেকটি গাছের লতাপাতা, প্রতিটি গাছ তার কাছে স্মৃতির সীতার কিন্তু স্মৃতি নিয়ে আসবে। অর্থাৎ সীতার সঙ্গে যে সুখকর দিনগুলো রামচন্দ্র কাটিয়েছিলেন সেই দিনগুলোর স্মৃতি কিন্তু রামচন্দ্রের পুনরায় কিন্তু জাগ্রত হবে, যা তার অনুশোচনার আগুনকেও আরো বাড়িয়ে তুলবে, যা তার অর্থাৎ রামচন্দ্রের অনুশোচনার আগুনকেও কিন্তু আরো বাড়িয়ে তুলবে। সুতরাং আত্রেয়ী বাসন্তীর এই কথোপকথন অঙ্কের মূল ঘটনা প্রবাহ ও আবেগের ভিত্তি স্থাপন করে। সুতরাং আত্রেয়ী আর বনদেবতা বাসন্তীর এই কথোপকথন অঙ্কের মূল ঘটনা প্রবাহ ও আবেগের ভিত্তি স্থাপন করে, যা পঞ্চবটী প্রবেশ নামটিকে সার্থক করে তোলে। মানে এই নাটকের যদি পঞ্চবটী প্রবেশ নাম দেওয়া যায় আত্রেয়ী বনদেবতা সংবাদ ছাড়াও, ঠিক আছে, তাহলেও কিন্তু পঞ্চবটী প্রবেশ এই নামকরণটিও কিন্তু যথেষ্ট সার্থক হবে। আমি দেখো তোমাদের এখানে বোঝানোর চেষ্টা করলাম, যতটুকু বোঝাতে পারলাম। তোমরা যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় এই নামকরণ অংশটা বা পুরো যে কাহিনীটি আলোচনা করলাম বিষয় সংক্ষেপ, তার জন্য তোমাদের বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।